আজকে আমরা SUBJECT সম্বন্ধে আলোচনা করব। এক নম্বরে রয়েছে SUBJECT কাকে বলে। এখানে লেখা আছে যে SUBJECT হলো একটি বাক্যের সেই অংশ। সেই অংশটা কি হতে পারে? ব্যক্তি বা বস্তু হতে পারে, যার সম্পর্কে কিছু বলা হয় অথবা যে কাজটি করে। অর্থাৎ একটি বাক্য থাকবে, সে বাক্যের ভিতরে একটা অংশ থাকবে, সেই অংশটা ব্যক্তিও হতে পারে, বস্তুও হতে পারে, তার সম্বন্ধে কিছু বলা হবে অথবা সে কোনো কাজ করবে, সেই অংশটাই হলো SUBJECT. অর্থাৎ বাক্যের যে অংশ সম্বন্ধে কিছু বলা হয় বা যে অংশটা কোনো কাজ করে তাকেই বলা হয় SUBJECT. তা আমরা SUBJECT সহজে খুঁজে বের করব কি করে? তো সাধারণত ক্রিয়াকে কে বা কার দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, যে উত্তরটা পাওয়া যায় তাই হবে SUBJECT. উদাহরণ হিসাবে আমরা দেখছি Rahul goes to market, Rahul বাজারে যায়। যদি প্রশ্ন করি, এ বলছে ক্রিয়াকে কে দিয়ে বা কার দিয়ে প্রশ্ন করলে, আমরা কে দিয়ে প্রশ্ন করতেছি, কে বাজারে যায়? রাহুল বাজারে যায়। এখানে কার সম্বন্ধে বলা হয়েছে? রাহুলের সম্বন্ধে বলা হয়েছে। কার বাজার যাওয়ার সম্বন্ধে বলা হয়েছে? রাহুলের বাজার যাওয়ার সম্বন্ধে বলা হয়েছে। তাহলে বাজার যাওয়া কাজটা কে করতেছে? রাহুল করতেছে। সুতরাং এখানে রাহুল হলো SUBJECT. তাহলে আমরা কি বুঝলাম? বাক্যের মধ্যে যার সম্বন্ধে কিছু বলা হবে অথবা যে কাজ করবে তাকেই বলা হবে SUBJECT. SUBJECT প্রধানত দুই প্রকার, সরল SUBJECT একটি বিশেষ্য এবং যৌগিক SUBJECT একাধিক বিশেষ্য বা বাক্যাংশ। তো সরল SUBJECT কোনটা? আমরা এই যে উপরের উদাহরণটা আমরা দেখলাম এখানে, Rahul goes to market, Rahul বাজারে যায়। আমরা এটাকে কপি করে নিচে নিয়ে আসি, তাহলে সুবিধা হবে আমাদের। আচ্ছা, Rahul goes to market, এখানে কজন আছে? রাহুল একজন আছে। রাহুল বাজারে যায়, রাহুল বাজারে যায়।
আর নিচের বাক্যটাতে আমরা দেখতে পাচ্ছি কজন আছে? দুজন আছে, Rahul and Bimal. Rahul and Bimal. এখানে আমরা কটা সাবজেক্ট দেখতে পাচ্ছি? দুটা সাবজেক্ট দেখতে, দুজন কাকে দেখতে পাচ্ছি। সুতরাং এখানে আচ্ছা এখানে রাহুল অ্যান্ড বিমল দুজন আছে, দুইয়ের বেশি তিনজন থাকতে পারে, এরকম থাকতে পারে Rahul Rahul comma Bimal and and Amal, এরকমও থাকতে পারে যে রাহুল কমা দিয়ে Bimal and Amal go to Kolkata. Rahul, Bimal এবং অমল কলকাতা যায়। এখানে কয়জন আছে? তিনজন আছে। তাহলে একজন যদি থাকে তাহলে সেটা সরল সাবজেক্ট বা সিম্পল সাবজেক্ট, একের বেশি থাকলে সেটা কি যৌগিক সাবজেক্ট বা কম্পাউন্ড সাবজেক্ট। আচ্ছা, এই হলো আমরা জানলাম সাবজেক্ট সম্বন্ধে। এবার হচ্ছে এখানে রাহুল, একই উদাহরণ দেওয়া হয়েছে, Rahul goes to school, Rahul স্কুলে যায়। কে স্কুলে যায়? রাহুল যায়। তাহলে কটা সাবজেক্ট আছে? একটা সাবজেক্ট আছে। নিচে আছে Rahul and Amal go to school, Rahul এবং অমল স্কুলে যায়। এখানে কজন আছে? দুজন আছে। তাহলে রাহুল হচ্ছে সরল সাবজেক্ট বা সিম্পল সাবজেক্ট, আর রাহুল অ্যান্ড অমল এখানে দুটা মিলে একটা সাবজেক্ট, দুজন মিলে একটা সাবজেক্ট, এটাকে বলা হচ্ছে যৌগিক সাবজেক্ট বা কম্পাউন্ড সাবজেক্ট। এটা কোনো বাক্যের অংশ হতে পারে আবার। যাই হোক, এইবারে আমরা আসছি প্রেডিকেট। প্রেডিকেট কাকে বলে? ইংরেজিতে প্রেডিকেট বা বাংলায় বিধেয় হলো একটি বাক্যের সেই অংশ যা বাক্যের কর্তা সাবজেক্ট সম্পর্কে কোনো তথ্য দেয়, অর্থাৎ কর্তা কি করছে বা কি করছে না বা কর্তার অবস্থা কি তা বর্ণনা করে। প্রেডিকেট এর মধ্যে অবশ্যই একটি ক্রিয়া ভার্ব থাকতে হবে যা কর্তা কি কাজ করছে তা বোঝায়। আচ্ছা, এখানে আমরা প্রেডিকেট সম্বন্ধে আরেকটু ভালো করে বুঝে নিই যে ইংরেজিতে প্রেডিকেট বলা হয় আর বাংলায় কি বলা হয়? বিধেয় বলা হয়। আচ্ছা, একটি বিধেয় হলো একটি বাক্যের সেই অংশ যা বাক্যের কর্তা বা SUBJECT সম্বন্ধে, SUBJECT আমরা কি জিনিস একটু আগে শিখলাম, সেই SUBJECT সম্বন্ধে কোনো তথ্য দেবে। তাহলে বিধেয় বা PREDICATE কি করবে? SUBJECT সম্বন্ধে কোনো তথ্য দেবে, অর্থাৎ কর্তা কি করছে বা কি করছে না, কর্তা কি অবস্থায় আছে তার বর্ণনা করবে। অর্থাৎ SUBJECT সম্বন্ধে যে অংশটা SUBJECT সম্বন্ধে বর্ণনা দেয় সেটাই হচ্ছে PREDICATE। SUBJECT কি করছে কি করছে না, তার বর্তমান অবস্থা কি, ঘুমায় আছে না কাজ করছে না দৌড়চ্ছে না হাঁটছে, অর্থাৎ SUBJECT বাদ দিয়ে বাক্যের বাকি অংশটাকে আমরা কি বলে থাকি? PREDICATE বলে থাকি। তো SUBJECT আমরা প্রথমে চিনে নিব, তারপর SUBJECT বাদ দিয়ে বাক্যের যে বাকি অংশটুকু সেই অংশটুকু হবে PREDICATE। তো PREDICATE কি, প্রেডিকেটের কাজ কি হবে? PREDICATE হচ্ছে SUBJECT সম্বন্ধে বা কর্তা বা উদ্দেশ্য সম্বন্ধে বলবে, হ্যাঁ, সে কি করছে বা করছে না বা কি অবস্থায় আছে। আর কি প্রেডিকেটের মধ্যে একটা ভার্ব বা ক্রিয়া থাকতে হবে। ইংরেজিতে ভার্ব ছাড়া বাক্য হয় না, অনেক সময় ভার্ব ছাড়া বাক্য তৈরি করলে সে ভার্বটা অনেক সময় উহ্য থাকে, সেজন্য একটা ভার্ব থাকতে হবে। সেই ভার্বটা কি বোঝাবে? যে কর্তা কি করছে কি করছে না সেটা বোঝাবে। উদাহরণ হিসাবে এখানে দেওয়া আছে যে রাহুল রৌদ্রে দৌড় কে ঘুমাচ্ছে, রৌদ্রে ঘুমাচ্ছে। কে ঘুমাচ্ছে? রাহুল ঘুমাচ্ছে। তাহলে রাহুল হলো SUBJECT, আর রৌদ্রের মধ্যে ঘুমাচ্ছে এইটা হচ্ছে PREDICATE। যে বিষয় SUBJECT হচ্ছে রাহুল আর PREDICATE বিধেয়, রৌদ্রে ঘুমাচ্ছে এটা হচ্ছে বিধেয়। রৌদ্রে ঘুমাচ্ছে, কে ঘুমাচ্ছে? রাহুল। কার সম্বন্ধে বলা হয়েছে রৌদ্রে ঘুমানোর কথা? রাহুল সম্বন্ধে বলা হয়েছে। রাহুলটা কে? রাহুল হচ্ছে SUBJECT। এই হলো SUBJECT এবং প্রেডিকেটের মধ্যে একটু তফাৎ। এখানে রৌদ্রে ঘুমাচ্ছে অংশটি রাহুল, অর্থাৎ কর্তা সম্পর্কে তথ্য দিচ্ছে। এই রৌদ্রে ঘুমাচ্ছে এই অংশটা কার সম্বন্ধে বলতেছে? এই অংশটা বলতেছে রাহুলের সম্বন্ধে, হুম, যে সে কি করছে, তাই এটিকে PREDICATE বলা হয়। অর্থাৎ বাক্যের যে অংশটা কর্তা সম্বন্ধে কোনো কিছু বলবে সেই অংশটা হবে PREDICATE। তো এখানে উদ্দেশ্য এবং বিধেয় বা SUBJECT প্রেডিকেটের একটা বক্স তৈরি করা আছে। নিচে কয়েকটা উদাহরণ দেওয়া আছে, এগুলো থেকে আমরা একটু চেষ্টা করব বের করে নেওয়ার যে কোনটা SUBJECT কোনটা PREDICATE, আমরা একটু চেষ্টা করব।
দু তিনটা করি, তারপরে নিচে আরো কয়েকটা উদাহরণ দেওয়া আছে, এগুলো তোমরা দেখে দেখে করবে। সবশেষে উত্তরগুলোও করে দেওয়া আছে, সে তোমরা মিলিয়ে নিতে পারবে। এই চারটা আমি মোটামুটি করে দিচ্ছি। নাম্বার ওয়ান, এক নাম্বারে সাবজেক্টের ঘরে আমরা কি বসাবো? সাবজেক্টের ঘরে আমরা কি বসা সাবজেক্টের ঘরে কি বসাবো? The sun, এবার কি বলছে? The sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। কে পূর্ব দিকে ওঠে? সূর্য পূর্ব দিকে ওঠে। এখানে কার সম্বন্ধে বলা হয়েছে? সূর্য সম্বন্ধে বলা হয়েছে, সান সম্বন্ধে বলা হয়েছে। সুতরাং দি সানটা হবে সাবজেক্ট। তো আমরা এখানে লিখব the sun, কি লিখব? The sun, S U N. আমরা এখানে লিখব the sun. এই the sun বাদ দিয়ে বাকি যে অংশটুকু, এই অংশটুকু হবে প্রেডিকেট, কারণ এই অংশটুকু কার সম্বন্ধে বলেছে? সান সম্বন্ধে, সাবজেক্ট সম্বন্ধে বলেছে। সুতরাং এই অংশটুকু হবে predicate. Rises, R I S E S, rises, copy করে বসাই দিই, rises I N, in the in the east, in the east. আচ্ছা, the sun rises in the east, সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে। তাহলে দা সানটা হয়ে গেল subject, rises in the east এটা হয়ে গেল প্রেডিকেট। অনুরূপভাবে আমরা দু নাম্বারটা একটু দেখি কি আছে। Stars twinkle in the sky at night. Stars মানে তারা, টুইঙ্কেল ঝিকিমিকি করে, ইন the sky আকাশে, অ্যাট নাইট রাত্রিবেলা। কে ঝিকিমিকি করে? তারারা করে, স্টার্স করে, ঝিকিমিকি করে। তাহলে কে দিয়ে প্রশ্ন করলেই সাবজেক্ট পাওয়া যাবে, স্টার্স। স্টার্স এটা হলো সাবজেক্ট। হুম, কে ঝিকিমিকি করে? তারারা করে, স্টার্স করে, সাবজেক্ট হয়ে গেল। তাহলে বাকি অংশটুকু কি হবে? প্রেডিকেট। এই যে বাকি অংশটুকু, এটুকু হবে প্রেডিকেট। এইটুকু আমরা এখান থেকে কপি করে নিয়ে গিয়ে বসাই দিই। তোমরা কলম দিয়ে লিখে দিবে, তোমরা তোমাদেরকে কলম দিয়ে লিখে দিতে হবে। আমি এখানে কপি করে বসিয়ে দিচ্ছি। তাহলে the stars twinkle in the sky at night, কে ঝিকিমিকি করে? তারারা করে, সুতরাং ও সাবজেক্টের ঘরে। আর এই যে টুইঙ্কেল ঝিকিমিকি করা বলা হয়েছিল অবশ্যই একটা ভার্ব থাকবে, এখানে টুইঙ্কেল ভার্বটা আছে ইন the sky, তো এটা হয়ে গেল প্রেডিকেট। এইবারে আমরা তিন নম্বরে আসব।
তিন নম্বরে কি আছে? My eldest brother is a vegetarian. My eldest brother, এই যে একটা বাক্যের অংশ, একটা ওয়ার্ড এখানে না, মাই ইল্ডেস্ট ব্রাদার is হয় এ ভেজিটেরিয়ান। ভেজিটেরিয়ান বলতে যে শাকসবজি খায়, মাছ মাংস খায় না, ভেজিটেরিয়ান। তাহলে কে শাকসবজি খায় না? কে? মাই ইল্ডেস্ট ব্রাদার, আমার বড় ভাই। ইল্ডেস্ট ব্রাদার মানে বড় ভাই। তাহলে আমার সবচাইতে যে বড় ভাই সে হচ্ছে কি মাছ মাংস খায় না। তো এখানে কার সম্বন্ধে বলা হয়েছে? মাই ইল্ডেস্ট ব্রাদার সম্বন্ধে, আমার বড় ভাই সম্বন্ধে বলা হয়েছে। সুতরাং এই মাই ইল্ডেস্ট ব্রাদার এইটুকু হচ্ছে সাবজেক্ট, এইটুকু হচ্ছে সাবজেক্ট। তো আমরা কি করব? সাবজেক্টের ঘরে সেটা আমরা লিখে দিব। মাই ইল্ডেস্ট ব্রাদার আমরা সাবজেক্টের ঘরে লিখে দিয়ে দিলাম। এইবার তাহলে অবজেক্টের ঘরে কোন অংশটুকু হবে? বাকি অংশটুকু হবে কি আছে? Is a, is a vegetarian, is a vegetarian, এই অংশটুকু আমরা প্রেডিকেটের ঘরে দিয়ে দিলাম। এই অংশটা আমরা প্রেডিকেটের ঘরে দিয়ে দিলাম। আচ্ছা, মাই ইল্ডেস্ট ব্রাদার এটা সাবজেক্টের ঘরে চলে গেল, is a vegetarian এটা প্রেডিকেটের ঘরে চলে গেল। এই হলো সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেটের মধ্যে তফাৎ। আশা করি খুব সহজে তোমরা বুঝতে পারবে। আমি তিনটা বাক্য দিয়ে দিলাম, নিচে আরো কতগুলি বাক্য আছে, কতগুলি বাক্য আছে। এই যে চার নাম্বারে আছে a thing of beauty is a joy for ever. এখানে সাবজেক্ট কোনটা হবে? এ থিং অফ বিউটি হবে subject, is a joy for ever এটা কি হবে? এটা হবে প্রেডিকেট। She smiles cheerfully, সে আনন্দের সঙ্গে হাসে। হ্যাঁ, তারপরে বলছে হুজ বুকস আর these, এই বইগুলি কার? এগুলো সুন্দর করে প্র্যাকটিস করতে হবে। Pele and Maradona were footballers and not cricketers. যে পেলে আর মারাদোনা কি ছিল? ফুটবলার ছিল, এরা ক্রিকেটার ছিল না। পরের নাম্বার কি বলছে? সিট, বসো, বিটুইন মাদার অ্যান্ড ফাদার, যে মা এবং বাবার মাঝখানে বসো। চমৎকার একটা বিষয়। এখানে দেখো সিট, এটা হচ্ছে ভার্ব, এই সিট শব্দটা ভার্ব, এর আগে সাবজেক্ট নাই। আসলে এটা হলো এটা হলো ইম্পারেটিভ সেন্টেন্স, ভার্ব দিয়ে শুরু হয়েছে। ভার্ব দিয়ে শুরু হলে সাবজেক্টটা সামনে থাকে না, তো এখানে সাবজেক্ট কিন্তু উহ্য আছে। এই ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্ট সাধারণত ইউ হয়। সাবজেক্ট কি হয়? ইউ হয়। এখানে কিন্তু সেটা উহ্য আছে, দেয়া নেই। হুম, এখানে কিন্তু সাবজেক্টটা দেয়া নেই, উহ্য আছে। ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট সাধারণত ইউ হয়। হুম, সাধারণত কাকে সামনে যে থাকে তাকে সিট, বসো, যে আমার সামনে আছে, তো আমার সামনে যে আছে তাকে সাধারণত ইউ হিসাবেই বলা হয়। আপনি বসুন, তুমি বসো, হুম, তোমরা বসো, ঠিক আছে, এভাবে বলা হয়। তো সেক্ষেত্রে এই ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্টটা কিন্তু লেখা হয় না। আর ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্টটা কি হয়? ইউ হয়। আর ইম্পারেটিভ সেন্টেন্স কি দিয়ে শুরু হয়? ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে শুরু হয়। দেখো এখানে সিট দিয়ে শুরু হয়েছে, সুতরাং এর সাবজেক্ট কিন্তু হবে ইউ। আচ্ছা, এই যে এখানে আমি উত্তরগুলো দিয়ে রেখেছি, দেখো sit between mother and father, বাবা এবং মায়ের মাঝখানে বসো। সাবজেক্ট কি? You. Understood subject, অর্থাৎ সাবজেক্টটা উহ্য আছে। প্রেডিকেট পুরোটাই predicate, sit between mother and father. এটা পরে আমি ভালো করে দেখাই দিচ্ছি যাতে তোমাদের এগুলো বুঝতে সুবিধা হয়। আচ্ছা গেল। তারপরে বাকি এখানে দুটো আছে, অবশ্যই পড়বে। হ্যাঁ, we wish a happy birthday to you, আমরা শুভ জন্মদিন তোমার প্রার্থনা করি। এখানে সাবজেক্ট প্রেডিকেট অবশ্যই খুঁজে বের করবে। এইবার হচ্ছে এখানে উত্তরগুলো আমার দেয়া আছে, উত্তরগুলো দেয়া আছে, একটু বড় করে দিই যাতে একটু দেখা সুবিধা হয়। উত্তরগুলো দেয়া আছে, সব দেয়া আছে, উত্তরগুলো মিলায়ে নিতে হবে। একটু বড় করে দিই, সুবিধা হবে। হুম, এই সাইজটা করে দিলাম। আচ্ছা, যে এক নাম্বার আমি করে দিয়েছি, দু নাম্বার আমি এটাও করে দিয়েছি, তিন নাম্বার আমি করে দিয়েছি। এই চার থেকে এখানে উত্তরগুলো দিয়ে দেওয়া আছে। ফার্স্ট নিজেরা প্র্যাকটিস করতে হবে, তারপর উত্তরগুলো মিলিয়ে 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 দেখতে হবে। নিজেরা প্রথমে করবে, তারপর ভিডিওটা স্টপ করে মিলিয়ে মিলিয়ে দেখবে যে ঠিকঠাক আছে কি না। এভাবে প্র্যাকটিস করতে হবে। তো আশা করি SUBJECT এবং PREDICATE সম্বন্ধে কারো আর ভুল ধারণা থাকার কথা নয়। তোমাদের বৃত্তি পরীক্ষায়, চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষায় SUBJECT এবং PREDICATE সম্বন্ধে প্রশ্ন থাকে। অবশ্যই তোমরা এটা ভালো করে দেখবে, SUBJECT এবং PREDICATE সম্বন্ধে এই ভিডিওটা ভালো করে দেখবে এবং শেয়ার করবে, যাতে বাকি ছাত্রছাত্রীরাও দেখতে পায় যে SUBJECT এবং PREDICATE-এর তফাৎটা কি জিনিস, কিভাবে আমরা SUBJECT এবং PREDICATE-টা বের করব, সেটা কিন্তু এই পুরো ভিডিওতে আমি কিন্তু দিয়ে দিলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, যাতে সব ছাত্রছাত্রী দেখতে পায়, সবাই শিখতে পায়, সবাই যাতে ভালো পরীক্ষা দিতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, ধন্যবাদ।